Hello guys, welcome to my another new blog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাইরে যাওয়ার কিছু মুহূর্ত। তো আজকে জামা বানানোর জন্য যাব টেইলার্সের দোকানে। যে টেইলার্সের দোকানে চলে আসলাম, নেত্রকোনার বকুল টেইলার্স, নাম করা আছে হালকা। এখানে আমরা এই জামা কাপড় বানাই সাধারণত। আমি আর আমার বোন আসছিলাম। দেখেন, আমার বোন সাথে আরও আছে। এই যে দেখেন আমার জামাটা, এটা একটা হালকার মধ্যে, এতটা গর্জিয়াস না, কিনছি হালকার মধ্যে কিনছি এটা। আরেকটা কিনছি, ওইটা হালকা গর্জিয়াস আছে, হালকা না, অনেকটাই গর্জিয়াস। এই যে ওপরেরটা, এটা হলো জামার ওড়নাটা, এটা জামার ওড়না, এটা পায়জামার কাপড়। আর এই যে এটা জামাটা, জামাটা হালকা গর্জিয়াস, ভালোই গর্জিয়াস। এই যে এর মধ্যে আমরা একটু ভাবসাব নিয়ে নিলাম, আমি আর রূপন্তী দুইজনে। ও হাসি খুশি করতেছিল, আমার মাপ নিতেছিল তো, তার জন্য একটু দুষ্টামি করতেছিল। আন্টি একটু ভিডিও করতেছিল, তার মধ্যে আন্টি আমাকে জিজ্ঞেস করতেছিল মাপটা কতটুকু দিব। আমি বললাম যতটুকুই হয়, একটা হইলে হইছে, তুমি বুঝে দিয়ে দাও। রূপন্তী আসতেছে, আমার মাপ নিতেছে তো, তা দেখে ও আসতেছে, ও খুব হাসি পাইতেছে আমার মাপ নিতেছে দেখে। এইসব করতে করতে আমরা চলে গেলাম, শেষ করে বের হয়ে গেলাম। আমি, রূপন্তী আর মামি, আমরা তিনজনে বের হয়ে গেলাম। আন্টিও ছিল, ওইদিকে ছিল, ক্যামেরার সামনে আসে নাই। তো আমরা যেতে যেতে হঠাৎ দেখলাম একটা মা কালীর, মা দুর্গার প্রতিমা, সরি, মা দুর্গার প্রতিমা বানাচ্ছিল। তার মধ্যে আমরা প্রতিমা দর্শন করতে চলে গেলাম। এখনও কাজ শেষ হয় নাই, মাটির কাজ চলতেছে, মাটি দেওয়ার কাজ, রং করে নাই এখনও প্রতিমা। দেখেন, আমি এর মধ্যে আমার চেহারাটা একটু দেখায় নিলাম আপনাদের হালকা।